আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম গওহরডাঙ্গা মাদ্রাসাল মাহফিলে আর এক পর্ব নিয়ে। আজকে দেখাবো আচারের বাজার। তো এখানে বিভিন্ন রকম আচার আছে, চালতে, বড়ই, তেঁতুল, জলপাই, আরও অনেক অনেক প্রকার। তো কত রকম যে আচার, এ দেখেন রসুনের আচার, এটা কি ফল জানি মনে নেই, যাই হোক আপনারা নিজেরাই দেখতেছেন, অনেকেই সব আচারের নাম বলতে পারবেন, তো অনেকেই জানেন না, তো আমিও অনেক নাম জানি না। তো এখানে দেখতে চাইতে রসুন, আম, বরই, তো বিভিন্ন রকম আচার। তো আচারের ব্যবসা করে এরা কিন্তু অনেক অনেক টাকা ইনকাম করে। যাই হোক, আচারের বাজার কিন্তু ঘুরে ঘুরে অনেক সময় দেখছি, তো দেখলে শুধু খেতে মন চাবে। আর এত রকম আচার, ভাই কি বলবো আপনাদের বন্ধুরা, এত আচার। তিন দিন মাহফিল, মাহফিলের শেষের দিন দেখি সব আচারের দোকান খালি। যাই হোক, দেখেন এখানে আপনাদের কিছু ভাজা পোড়া দেখাবো। তো সব রকম জিনিস পাবেন এখানে। এখানে আছে আপনার চানাচুর, বিভিন্ন রকম চানাচুর, বাদাম এবং আরও অনেক ভাজা পোড়া আছে। তো আগের অনেকগুলা পর্ব দিছি আপনাদের মাহফিলের, অনেক পর্ব দিব। তো আগে মিষ্টির পর্ব দিছি, এরপরে কসমেটিকের দোকান টোকান, ওই যাই হোক, বেশি কথা বলবো না, ভিডিওটা বেশি লম্বা করব না। দেখেন এটা চিনির গজা, এখানে প্রচুর পাইকারি দামে বিক্রি হয়। বাদাম, চানাচুর, গজা, চিড়ে, বাতাসা এবং যত রকম ভাজা পোড়া আছে সব আপনারা এখানে পাবেন। তো আমি এক দোকান কিন্তু বারবার দেখাচ্ছি না, আমি এক মাথার থেকে দেখতে দেখতে যাচ্ছি। দেখা যাক কত দোকান। এখানে কিছু ফল ফলাদি বিক্রি হচ্ছে, অনেক সুন্দর। তো মাহফিলেও এগুলা বিক্রি হয়, আগে জানতাম না, ওখানে যেয়ে তারপরে আমি দেখতেছি। তো খাট পালঙ্গ থেকে শুরু করে মাছ মারা জাল দিয়ে সব কিছু পাওয়া যায়। তো এখানে পান বিক্রি হচ্ছে। তো আমি পানওয়ালার কাছে শুনলাম এখানে প্রায় ষাট পঁয়ষট্টি রকমের মশলা আছে, তো কোনোটার নাম জানি না। তো আপনারা কেউ কি বলতে পারবেন? অবশ্যই বলবেন কমেন্টে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এই ভিডিও আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।